বাচ্চারা এখন খাবে, এখন দুপুরবেলা ওরা খাওয়ার জন্য আমি রেডি করছি। চলে এসো, এই যে চলে এসো, চলে এসো। এই দেখুন, দেখেছেন ওরা খাবার জন্য রেডি। কারণ আমাদের বাচ্চার জন্য আমি খাবার রেডি করতেছি, যেহেতু অনেক গরম পড়ে গেছে এই জন্য মাছটা আমি অনেক সিদ্ধ করেছি, সিদ্ধ করে একটু ঝোল রেখেছি, যাতে পানি ওরা যেহেতু কম খায় এই জন্য পানির পরিবর্তে আমি মাছের ঝোলটাই রেখে দিয়েছি এই দুই বাচ্চার জন্য। কারণ এই দুই বাচ্চাকে আমি খেতে দিব। আমার বাচ্চাগুলোর দুপুরবেলার খাবার টাইম এখন, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, যার ফলে ওদের খাওয়ার টাইমটা দিতে আমার মনে ছিল না। এই মাত্র ওদের খাওয়ার টাইমটা আমি দিয়ে দিচ্ছি। এই তো ময়না, আমি খাবার দিচ্ছি। হুম, ওদের খাবারে রেডি করলাম। ওরা যেহেতু নোংরা করবে, নোংরা তো করা স্বাভাবিক, ওরা তো সেই বোঝা বোঝে না, ওরা জানে। এই জন্য ওদের আমি খাবারটা রেডি করে এখন আমি ওদের দিচ্ছি। নাও নাও, এখানে শুধু আছে মাছ, নাও মাছের ঝোল, নাও। দেখুন কত সুন্দর করে খাচ্ছে আমার বাচ্চাগুলো, দেখেছেন? এটার নাম অরোয়া, এটার নাম হ্যান্ডসাম। আর টাইসন খাটের তলে লুকিয়ে আছে, ও এখন খাবে না।